দক্ষিণ কোরিয়ার সাথে ইতিহাস গড়তে চান কিম। দক্ষিণ কোরিয়ার সাথে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে নতুন ইতিহাস গড়তে চান বলে মন্তব্য করেছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং-উন। দেশটির রাজধানী পিয়ংইয়ং সফররত দক্ষিণ কোরিয়ার এক প্রতিনিধি দলের সাথে আলাপকালে তিনি এই কথা বলেন। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএন এর বরাত দিয়ে বিবিসি জানায়, দক্ষিণ কোরিয়ার প্রতিনিধি দলে 10 জন সদস্য রয়েছেন। তাদের মধ্যে রয়েছেন দেশটির গোয়েন্দা প্রধান সু হুন ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ইয়ুই ইয়ং। দলটি দক্ষিণ কোরিয়া পৌঁছানোর পর সদস্যদের উষ্ণ সংবর্ধনা জানান কিম। এছাড়া তাদের সাথে বিভিন্ন বিষয়ে খোলাখুলি কথা বলেন। দুই দিনের এই সফরে দুদেশের শীর্ষস্থানীয় নেতাদের মধ্যে পারমাণবিক অস্ত্র উন্নয়ন বন্ধ এবং যুক্তরাষ্ট্র ও পিয়ংইয়ংয়ের মধ্যে আলোচনার বিষয়ে জোর দেওয়া হয়েছে। এদিকে উত্তর কোরিয়ার সাথে আলোচনায় বসতে রাজি যুক্তরাষ্ট্রও। এক্ষেত্রে দেশটিকে পারমাণবিক অস্ত্র উন্নয়ন বন্ধের শর্ত দিয়েছে তারা। তবে মার্কিনীদের এমন প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন কিম। উত্তর কোরিয়ার সাথে আলোচনা শেষে যুক্তরাষ্ট্রে উড়াল দেবেন সুহুন ও ইয়ং ইয়ং। সেখানে গিয়ে তারা উত্তর কোরিয়া ইস্যুতে আলোচনা করবেন। 2011 সালে কিম জং-উন ক্ষমতায় বসার পর এটাই দক্ষিণ কোরিয়ার কর্মকর্তাদের প্রথম উত্তর কোরিয়া সফর। যুক্তরাষ্ট্রের সাথে উত্তর কোরিয়ার রেষারেষির সম্পর্কটা বেশ পুরানো। সম্প্রতি পিয়ংইয়ং এর ক্ষেপণাস্ত্র উন্নয়ন ও একের পর এক হুমকিতে দুদেশের সম্পর্ক নিয়ে বিশ্বজুড়ে উত্তেজনা সৃষ্টি হয়। যুক্তরাষ্ট্রের মিত্র দেশ হয় পিয়ংইয়ং এর বিপক্ষে যায় দক্ষিণ কোরিয়াও। তবে গেল মাসে দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত হওয়া উইন্টার অলিম্পিকের জের ধরে দুদেশের মধ্যে সম্পর্কের বরফ গলতে শুরু করে। দক্ষিণ কোরিয়ার প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ করেছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং-উন। সোমবার দক্ষিণ কোরিয়ার কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। সোমবার উত্তর কোরিয়ায় পৌঁছার অল্প সময়ের মধ্যেই কিম জং-উন দক্ষিণের প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ করেন। উত্তর কোরিয়ার সরকারি রেডিও জানিয়েছে, সোমবার বিমানবন্দরে উত্তর কোরিয়ার পূর্ণ একত্রীকরণ বিষয়ক কমিটির চেয়ারম্যান রি সং ওন এবং জাতীয় গোয়েন্দা প্রধান কিম ইয়ং চোল দক্ষিণ কোরিয়ার প্রতিনিধি দলটিকে স্বাগত জানান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উত্তর কোরিয়ার সাথে আলোচনায় বসতে প্রস্তুত বলে ইঙ্গিত দেওয়ার পর পিয়ংইয়ংয়ের সঙ্গে কূটনৈতিক যোগাযোগের উদ্যোগ নেয় সিউল। 10 সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছেন দক্ষিণ কোরিয়ার নিরাপত্তা উপদেষ্টা চুং ইং ইয়ং।
রাজধানী সিউলের নিকটবর্তী সিওহাঙ্গামের সিউল বিমান ঘাঁটি থেকে তারা একটি বিমানে করে উত্তর কোরিয়ার উদ্দেশ্যে রওনা দেন। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের ভবন ব্লু হাউস থেকে বের হওয়ার পর চু সাংবাদিকদের বলেছেন, পিয়ংচ্যাংয়ে শীতকালীন অলিম্পিকে আন্তঃকোরীয় সম্পর্ক সৃষ্টি হওয়ার পর একে আমরা আরও সামনে এগিয়ে নিতে এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় এবং কোরিয়া উপদ্বীপকে নিরস্ত্রীকরণে প্রেসিডেন্ট মুন জায়ের যে অভিপ্রায় তা আমরা পৌঁছে দেব। দূতাবাস খুলতে জেরুজালেমে যাবেন ট্রাম্প। আগামী মে মাসে Israel এর রাজধানী তেল আবিব থেকে জেরুজালেমে স্থানান্তর করা হবে মার্কিন দূতাবাস। দূতাবাস উদ্বোধনে শিগগিরই জেরুজালেমে যাবেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার ওয়াশিংটনের হোয়াইট হাউসে এক বৈঠকে Israel এর প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহুকে কথা জানান ট্রাম্প। ট্রাম্প বলেন, তিনি প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বারের মতো জেরুজালেম যাবেন। দেশটিতে মার্কিন দূতাবাস আগামী মে মাসে খোলার পরিকল্পনা রয়েছে। সোমবারের বৈঠকে ট্রাম্প, ফার্স্ট লেডি মেলানিয়া, Israel এর প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার স্ত্রী সারা নেতানিয়াহু উপস্থিত ছিলেন। গত বছরের ডিসেম্বরে জেরুজালেমকে Israel এর রাজধানী হিসেবে স্বীকৃতি দেন ট্রাম্প। সে সময় তিনি তেল আবিব থেকে মার্কিন দূতাবাসটি স্থানান্তর করার সিদ্ধান্তের কথা জানান। ট্রাম্প তার এমন সিদ্ধান্তকে মধ্যপ্রাচ্য শান্তি প্রক্রিয়ার ক্ষেত্রে দীর্ঘদিন ধরে আটকে থাকা পদক্ষেপ বলে মন্তব্য করেন। সে সময় তিনি বলেন, Israel এ মার্কিন দূতাবাস জেরুজালেমে স্থানান্তরের প্রক্রিয়া শুরু করতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরকে নির্দেশনা দেওয়া হয়েছে। এর আগে স্পর্শকাতর এই ইস্যুতে কোনো মার্কিন সাবেক প্রেসিডেন্ট বিতর্কিত পদক্ষেপ নেননি। কিন্তু ট্রাম্প তার পূর্বসূরিদের সেই ধারাবাহিকতা থেকে সরে এসে জেরুজালেমকে রাজধানী ঘোষণা করেন। গত বছর প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণার সময় জেরুজালেমকে Israel এর রাজধানী ঘোষণার প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প।